করেছি এটার উদ্দেশ্য হচ্ছে সবাইকে মনে করিয়া দেওয়া যে আমরা সময় তাদের পাশে থাকব তাদের সাথেই থাকব তাদের এখানে অনেকে খুব আহত অনেকে চলাফেরা করতে পারেন না দেখতে পারেন না আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব আজকে এই ইফতার আয়োজন এবং আপনাদের যে আর্থিক সহায়তা ভবিষ্যতে দেওয়া হবে আজকেও কিছু কিছু করে আমরা দিব এর উদ্দেশ্য একটাই এটার জন্য এই যে আমাদের বিজনেস এন্টারপ্রেনার ব্যাংকারসরা তারাও এখানে উপস্থিত হয়েছেন তাদের অর্থে তাদের আর্থিক সাহায্যে আমরা এটা করছি তাছাড়াও ডিজিএফআই আপনাদের জন্য টাকা অর্থ দান করেছে সেই অর্থ আপনার কাছে পৌঁছাবে ইনশাল্লাহ এস এস এফ স্পেশাল টাকা দিয়েছে এবং এই সমস্ত ব্যাংকাররা টাকা দিয়েছেন আমরা সেনাবাহিনীর তরফ থেকে টাকা খরচ করছি আমি আমরা আজ পর্যন্ত চার হাজার দুইশোর উপরে আহতদের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি দিয়েছি এবং দিয়ে যাচ্ছি আমাদের এই সাহায্য সহযোগিতা সবার এই সাহায্য সহযোগিতা সবসময় জারি থাকবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের একটা রিহাবিলিটেশনের জন্য সেই দিকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাব এবং এই আর্থিক সাহায্য সহযোগিতা সবসময় আপনাদের প্রতি জারি থাকবে ইনশাল্লাহ তো আপনারা কখনো মনোবল হারাবেন না মনোবল হারানোর কিছু নাই আপনারা জাতির কৃতি সন্তান আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাস দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো আমি